ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কুরআন শিক্ষার দ্বিতীয় আসরে চলুন আমরা আরবি উনত্রিশটি হরফের জন্য যে সতেরোটি মাখরাজ রয়েছে সে সতেরোটি মাখরাজ আমরা ভালোভাবে শিখে নিই এবং এই সতেরোটি মাখরাজ কোন হরফ কোথায় থেকে উচ্চারিত হবে সে উচ্চারণের স্থানগুলো আমরা সুন্দরভাবে শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আরবি উনত্রিশটি হরফের জন্য যে সতেরোটি মাখরাজ রয়েছে, আমাদেরকে পবিত্র কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য এই সতেরোটি আমাদের অত্যন্ত জরুরি। এই সতেরোটি মাখরাজ যখন আমরা সুন্দরভাবে জানব, আমরা পবিত্র কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারব। দেখুন, এক নাম্বার মাখরাজ, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হরফ উচ্চারিত হবে। সে দুইটি হরফ হচ্ছে হামজা হা, হামজা হা। আমি দুইবার করে বলবো, একটা করে মাখরাজ আমি দুইবার করে বলবো। দেখুন, এক নাম্বার মাখরাজ হলকের, আমি আবার বলছি, লাইভে একটু সমস্যা হয়েছিল। দেখুন, এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হবে, হচ্ছে হামজা হা, হামজা হা। দেখুন, তারপর দুই নাম্বার মাখরাজ, দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হবে, দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হবে। সে দুইটি হরফ হচ্ছে আইন হা, আইন হা। আমি আবার বলছি, দেখুন, দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে আইন হা, আইন হা। আমি যেভাবে উচ্চারণ করি সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করুন। দেখুন, তিন নাম্বার মাখরাজ, তিন নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে দুইটি হরফ উচ্চারিত হবে। তিন নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে দুইটি হরফ উচ্চারিত হবে। সেই দুইটি হরফ হচ্ছে গইন খ, গইন খ। দেখুন, মাখরাজ জেহব্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে কফ, কফ, কফ। দেখুন, তারপরে পাঁচ নম্বর মাখরাজ জেহব্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে কাফ, কাফ, কাফ। দেখুন, তারপরে ছয় নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ জেহব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হবে। আবার বলছি, ছয় নম্বর মাখরাজ জেহব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে দেখুন জিম শিন ইয়া, জিম শিন ইয়া। দেখুন সামনে দিকে। তারপরে সাত নম্বর মাখরাজ, সাত নম্বর মাখরাজ জেহব্বার গোড়ার কিনার উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ, এটা হচ্ছে দদ, দদ, দদ। দেখুন আবার বলছি, সাত নম্বর মাখরাজ জেহব্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে দদ, দদ। দেখুন, তারপরে আট নম্বর মাখরাজ, আট নম্বর মাখরাজ জেহব্বার আগার, আট নম্বর মাখরাজ জেহব্বার আগা আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে লাম, লাম, লাম।
দেখুন, তারপরে নয় নম্বর মাখরাজ। নয় নম্বর মাখরাজ জেহবার আগা পেতে হয়। নয় নম্বর মাখরাজ জেহবার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে নুন, নুন, নুন। চলুন সামনে দিকে এগিয়ে যাই। কয় নাম্বার? দশ নম্বর মাখরাজ। দশ নম্বর মাখরাজ জেহবার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে র, র, র। দশ নম্বর মাখরাজ জেহবার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে র, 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 র। দেখুন, তারপর আসতেছে কি এগারো নম্বর মাখরাজ। এগারো নম্বর মাখরাজ জেহবার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া কি কি করতে হবে? সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দুই তিনটি হরফ উচ্চারিত হবে। দেখুন, এগারো নম্বর মাখরাজ জেহবার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে ত, দাল, তা, ত, দাল, তা। সেটা কি? ত, দাল, তা। দেখুন, তারপরে বারো নম্বর মাখরাজ। বারো নম্বর মাখরাজ জেহবার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া কি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে সদ, সিন, জা, সদ, সিন। এটা হচ্ছে নিচে, নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে দেখুন সদ, সিন, জা, সদ, সিন, জা। দেখুন, তেরো নম্বর মাখরাজ সামনে পরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়। দেখুন, এটা হচ্ছে নিচের দাঁতের আগার সঙ্গে ছিল, এটা ওপরের দাঁতের আগা। এগারো নম্বর ছিল গোড়ার সঙ্গে। এই তিনটা মনে রাখবেন। দেখুন, এখানে তেরো নম্বর মাখরাজ জেহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে দেখুন জ, জাল, সা, জ, জাল, সা। কি বললাম? তেরো নম্বর মাখরাজ জেহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাই, সেটা হচ্ছে জ, জাল, সা, জ, জাল, সা।
দেখুন, তারপর আসতেছে চোদ্দ নম্বর মাখরাজ। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে ফা, ফা। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা, ফা, ফা। তিনটি হরফ উচ্চারিত হবে, দুই ঠোঁট ঠোঁট হইতে দুই তিনটি হরফ উচ্চারিত হবে, সে ওয়াও বা মিম, ওয়াও বা মিম। দেখুন সতেরো নম্বর মাখরাজ, হ্যাঁ সরি ষোলো নম্বর মাখরাজ হচ্ছে মুখের খালি জায়গা হতে মদের হরফ পড়া যায়। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া। এই তিনটা হচ্ছে মদের হরফ। কি মদের হরফ তিনটি দেখুন, সেটা হচ্ছে আর জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়া, আর জেরের বাম পাশে জজমালা ইয়া। এই তিনটা হচ্ছে মদের হরফ। এই তিনটা হলে কি একালি পরিমাণ টানিয়ে পড়তে হয়। যদি এইভাবে যদি আসে, যখন আপনারা কোরআন পড়বেন, যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে সেখানে একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে, এবং পেশের বাম পাশে জজমালা ওয়া থাকে সেখানেও একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে, এবং জেরে যদি জজমালা ইয়ে থাকে সেখানেও একালি পরিমাণ টানিয়ে পড়তে হবে। দেখুন সর্বশেষ সতেরো নম্বর মাখরাজ। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না সহ উচ্চারিত হয় দুইটি হরফ, সেটা হচ্ছে কি মিম আর হচ্ছে নুন। দেখুন সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে দুইটি হরফ উচ্চারিত হবে, সেটা হচ্ছে মিম আর নুন। এই দুইটি হরফকে ওয়াজিব গুন্না বলা হয়। বিভিন্ন জায়গায় আমাদের যখন কোরআন তেলাওয়াত করবেন তখন ওয়াজিব গুন্না আসে, এই ওয়াজিব গুন্নাগুলো আদায় করতে হবে। এবং কোরআন সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আগামীকাল আবার কোরআন শিক্ষা শুনে আসবো। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। কামনা করে আজকের লাইভটি এখানে শেষ করছি। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, আপনার আপনারা নোটিফিকেশন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু।